আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট কমের বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। লোকে বলে ভাগ্য সহায় হলে নাকি অনেক অসম্ভবও সম্ভব হয়ে যায়। চিলির আদ্রিয়ান সিমানকাসের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে হয়তো এর উৎকৃষ্ট উদাহরণ বলা যেতে পারে, কেননা তিমির পেটে গিয়েও প্রাণ নিয়ে ফিরে এসেছেন তিনি। চিলির মাগেলান প্রণালীতে বাবার সঙ্গে কায়াকিং করছিলেন আদ্রিয়ান। এমন সময় একটি তিমি তার কায়া বা ফাইবার কাঠ ও পাটের তন্তু দিয়ে তৈরি দশ ফুট লম্বা সরু নৌকাকে আক্রমণ করলে আদ্রিয়ান পানিতে পড়ে যায়। আদ্রিয়ান কায়াক থেকে সমুদ্রে পড়ে যাওয়ার পর তিমিটি আবার তাকে আক্রমণ করে। কিছুক্ষণ তাড়া করার পর এক পর্যায়ে তাকে গিলে ফেলে তিমিটি। বেশিক্ষণ তাকে তিমির পেটে থাকতে হয়নি। কয়েক মুহূর্তের পর তিমিটি তাকে পেট থেকে উগরে দেয়। ছেলে এত বড় বিপদের মুখে পড়লেও বাবা ছিলেন এ সময় একেবারে শান্ত। তিনি পুরো ঘটনাটি মুঠোফোনে ক্যামেরায় ধারণ করেন। সেই ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় ছড়িয়ে পড়েছে। নাম তার ডোনাল্ড গডসকে। যুক্তরাষ্ট্রের এই নাগরিককে ভোজন রসিক বলতেই হয়। জীবনে চৌত্রিশ হাজারের বেশি বার্গার খেয়েছেন তিনি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের মতে এত বেশি বার্গার খাওয়ার রেকর্ড আর কারোরই নেই গোটা পৃথিবীতে। অবশ্য যে কোনো বার্গার নয়, কেবল ম্যাকডোনাল্ডসের বিগ ম্যাক বার্গারই নিয়মিত খান ডোনাল্ড। উনিশশো বাহাত্তর সালে মে মাসে ডোনাল্ডের এই বার্গার যাত্রা শুরু জীবনের প্রথম গাড়িটির মালিক হওয়ার পর থেকে। গাড়ি চালিয়ে তিনি সোজা চলে গিয়েছিলেন ম্যাকডোনাল্ডসে। সেখান থেকে তিনখানা বিগ ম্যাক বার্গার নিয়েছেন। গাড়িতে বসেই খেয়েছিলেন সেই বার্গার। এতই ভালো লেগে গিয়েছিল যে মনে মনে বলছিলেন, এখন থেকে সম্ভবত গোটা জীবনই এই খাবার খেতে যাচ্ছি আমি। সেই সময় একদিনে নয়টি বার্গারও খেয়েছেন। মহিষ এমনিতেই মোটামুটি বিশাল দেহি প্রাণী, তবে কিংকংয়ের কথা আলাদা। অন্য সব মহিষের সঙ্গে আপনি এটিকে মেলাতে পারবেন না। থাইল্যান্ডের একটি খামারে বেড়ে ওঠা তিন বছর বয়সী এই মহিষের উচ্চতা একশো পঁচাশি সেন্টিমিটার বা ছয় ফুট আট ইঞ্চি। সাধারণত একটি পূর্ণবয়স্ক মহিষের গড়পড়তা উচ্চতা যা হয়, কিংকংয়ের উচ্চতা তার চেয়ে প্রায় পঞ্চাশ সেন্টিমিটারও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের কিংকংই এখন বিশ্বের সবচেয়ে লম্বা মহিষ। গত সোমবার কিংকংকে নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আকারে যতই বিশাল হোক, কিংকং কিন্তু দারুণ আদুরে। মহিষটির জন্ম দুই হাজার একুশ সালে পহেলা এপ্রিল নীলনারী ফার্মের থাইল্যান্ডের একটি খামারে। জন্মের সময় সেটি অন্যান্য মহিষ শাবকের চেয়ে আকারে বড় ছিল। এ কারণে খামারের মালিক নাম রাখেন কিংকং। দর্শক, এই ছিল আজকের বিচিত্র বিশ্বে। জিএস নিউজ বিডি ডট কমের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।